হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দেখো, আজকে আমরা আইছি নদীর পাড়ে বেড়াইতে। তো বেরিবেন নিগে আইছি একবারে সেই, দেখো একদম Amazon view, amazing view একদম। না জানি দেখো কিরকম ঘন জঙ্গল, আর এই সাইডে আছে নদী, তার পাশে আছে নৌকা বান্ধা, বসে বসে সেলফি তোলো, রিলস বানাও, কি একদম মজাদার জায়গা। তো গাইস আমি নদীটা অল্প দেখিয়ে দিই, কি মস্তি জায়গা দেখো। বর্তমান কিন্তু সন্ধ্যার টাইম হয়ে গেছে গা, সেই হিসাবে বেশি ঢক দেখা গেছে না, কিন্তু যদি মানে বেলা থাকতো তাহলে আরো বেশি ঢক দেখা যেত, জায়গাটা পুরা সুন্দর লাগতো। তো দেখেন নদীর অবস্থা, নদীর পানি তো বেশি দেখা যায় না, খালি দলার দলা দেখা যায়, গাখির দলাই বলে পানি। আর ওই নদীর উপর পাহাড় আছে, পাহাড়ের উপরে দুইটা ঘোড়া নাচতাছে, ওটা যদি দেখাইতাম আরো ভালো লাগতো। বুঝছেন কি? তে যারা যারা আমার ভিডিওটা দেখতেছো প্লিজ একটা করে শেয়ার করে দিও আর একটা করে লাইক করে দিও। তো এই ধরনের নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা দেখামু, আর এই জায়গা দিয়ে আমরা রিলস ভিডিও বানাইছি। তো গাইস আমাগো ফেসবুক পেজ আছে আক্তার অফিসিয়াল, আর একটা আছে আতোয়ার রহমান। তো এগুলা তোমরা ইউটিউবে যে ফেসবুকে যা সার্চ করবা পাই যাবা গা, ধামাকাদার একদম রিলস আছে। এই যে আমার দুই বন্ধু আছে এখানে বসে আছে, দুই বন্ধু। এই যে কি যে ভাব বানাইছে, বাইরে থেকে বলে বিয়া করায় না, এই চিন্তাই নদীর পাড়ে খালি ভাবে। 75টা বললে মেয়ে দেখলো, বুঝছেন কি? 75টা মেয়ে দেখা হয়ে গেছে গা, উত্তরি বিয়া করালো না, সেই জন্য নদীর পাড়ে মানে খালি টেনশন করে। তো গাইস অগজন নিয়ে আমরা দু একটা মেয়ে আছে দেখুন জানি আপনার গন্ধে আসেনি। অবশ্যই হন ই করতেছে, ভারতে তো বিরসে পাইলই না, আসাম অল আসাম ঘুরছে, অল ভারত মোটামুটি শেষ দিয়ে দিল। 75টা মেয়ে দেখা গেছে, এখন চিন্তা করতেছে যে বাংলাদেশে যদি দু একটা মেয়ে পাওয়া যায় বিয়াটা বলে হাইরা দিব। তো শুভ কামের জন্য আপনারা অল্প হেল্প করবেন আশা রাখছি। হ্যাঁ, আর ভিডিওটা বেশি লম্বা করুম না, মানে বেলা তলে গেছে গা, তো এখন বাড়িতে যাবো গা। তো কালকে একটা সুন্দর জায়গায় যাবো, সেই জায়গাটা তোমাদের দেখাবো, সেই জন্য চ্যানেলটা আজকে সাবস্ক্রাইব করো। বাই।